নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব 2026 সালে গৃহযোগের নিরিখে কোন কোন লগ্ন রাশি সবথেকে বেশি এগিয়ে। দেখুন, গৃহযোগের বিচার শুধুমাত্র গোচর ফলের ওপর ডিপেন্ড করলে হয় না, এটা ছাড়াও অনেক কিছু বিষয় দেখতে হয়, কিন্তু গোচর ফলের একটা সাহায্য আমরা অবশ্যই পেতে পারি। 2026-এ কোন কোন লগ্ন রাশি সাপেক্ষে সঠিক বা পজিটিভ যোগ নির্মাণ হচ্ছে তার উপর ডিপেন্ড করে আমরা একটা কিন্তু আলোচনা অবশ্যই করতে পারি। এবার বিষয় হয়ে যাচ্ছে একটাই যে দেখুন, গৃহযোগের ক্ষেত্রে আমাদের জন্মছক অনুযায়ী দ্বিতীয় ঘর, চতুর্থ ঘর এবং একাদশ ঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দ্বিতীয় ঘর সম্পত্তির ঘর হয়, আমাদের একাদশ ঘর ইচ্ছা পূরণের ঘর হয়, আর চতুর্থ ঘর অবশ্যই আপনারা জানেন গাড়ি বাড়ি সব কিছুরই যোগ হয়ে থাকে। তাহলে এই তিনটি ঘর এবং তিনটি গ্রহ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পায় এবং এছাড়াও কিন্তু শনি, মঙ্গল এই দুটি গ্রহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পায় এবং তার সাথে শুক্র এবং বৃহস্পতিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পেয়ে থাকে। তো আমরা প্রত্যেকটা বিষয় সম্পর্কে একদম নিখুঁতভাবে জানার চেষ্টা করব। 2026-এ আমার হিসাবে 2026-এ পাঁচটি লগ্ন বা পাঁচটি রাশির কিন্তু পূর্ণরূপে গৃহযোগ লাভের ক্ষেত্রে বর্তমান যে 2026-এর গোচর তাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে। কিন্তু এছাড়াও তাদের ব্যক্তিগত জন্মছকও দেখা উচিত এবং যে পাঁচটি রাশি বাদ দিয়ে বাদবাকি রাশিগুলো থাকবে তারাও কিন্তু নিরাশ হবেন না। তার কারণ হচ্ছে তাদের ক্ষেত্রে যদি পজিটিভ দশা ও অন্তর্দশা চলে এবং গ্রহের যদি পজিটিভ দেখুন গোচর না হলেও যদি খুব ভালো দশা অন্তর্দশা চলে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রেও চান্স থাকবে যদি আপনারা মনে করেন আপনারা গৃহ নেবেন। তো এই বিষয়গুলোকে আমরা মাথায় রেখে আলোচনাটা করব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো আজকে আমাদের আলোচনা হচ্ছে গৃহযোগ সম্পর্কে 2026-এর। দেখুন, গৃহযোগ আমাদের প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে যে আমাদের একটা পজিটিভ যেন গৃহ হয়, একটা সুখের ঠিকানা যেন আমরা পাই, বা ধরে নিন জায়গা বা জমি যেটাই হোক না কেন, 2026 একটা নতুন বছর, অনেক নতুন আশা নিয়ে আমরা কিন্তু এই বছরটা শুরু করব। তো সেই বছরে আমরা আমাদের কোন কোন লগ্ন রাশি খুব সহজে গোচর ফলের মাধ্যমে সুখের ঠিকানা অর্থাৎ আমাদের গৃহ আমরা পাবো কি, বা জায়গা জমিও হতে পারে বা ফ্ল্যাটও হতে পারে, সেটাও কিন্তু আজকে আমরা একদম জন্মছক অনুযায়ী আলোচনা করব। তো আলোচনা করার জন্য আপনাদেরকে স্ক্রিনে চলে আসতে হবে। তো আমরা স্ক্রিনে এইখানে প্রথম যে লগ্ন রাশিটাকে পাচ্ছি সেটাকে যদি প্রথমে প্রাধান্য দিয়ে থাকি তাহলে সেটা সবথেকে আগে যেটা আসবে আমার হিসাবে কিন্তু সেটা হবে মেষ রাশি। তার কারণটা কি আগে আপনাদেরকে বুঝতে হবে, কেননা মেষ লগ্ন মেষ রাশি সাপেক্ষে আমরা একটা পজিটিভ গোচর কিন্তু অবশ্যই পাচ্ছি।
বৃহস্পতি কিন্তু 2রা জুনের পর থেকে চতুর্থ স্থানে গোচর করবে। আমি বলেছিলাম আপনাদেরকে যে যখনই গৃহযোগ বিচার করা হয় চতুর্থ ঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে মেষ লগ্ন মেষ রাশির সাপেক্ষে চতুর্থ স্থানে বৃহস্পতির গোচর। এবার বৃহস্পতি কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি হয়। দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ব্যয়ের অধিপতি এবং নবম ঘর হচ্ছে ভাগ্যের অধিপতি। তো এইখানে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতি চতুর্থে আসছে মানে তাদেরকে ব্যয় করাবে কোন খাতে। যদি আপনারা গৃহ নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন তাহলে বলবো খুব জোরালো চান্সেস 2026-এ জুনের পর থেকে, জুনের 2 তারিখের পর থেকে বৃহস্পতিদেব এসে আপনাদেরকে গৃহযোগের একটা জায়গা খুব পজিটিভলি তৈরি করে দেবে। আরও একাধিক যোগ থাকছে, সেটাও বোঝাচ্ছি, শুধু বৃহস্পতি নয়। দ্বাদশ স্থানে শনি গোচর করছে। শনি হচ্ছে আপনাদের একাদশ ঘরের অধিপতি হয়, একাদশে রাহু গোচর করছে। তো শনি একটা পার্মানেন্ট খরচ আপনাদের জন্য বৃদ্ধি করতে পারে। তো সেই দিক থেকে লং টার্মের যদি আমরা কোনো খরচকে আমরা ধরি একটা হিউজ টাকা খরচ, সেখানেও কিন্তু শনিদেব একটা এখানে কানেকশান দিচ্ছে। এবং এখানে দ্বিতীয় ঘরের অধিপতি হয় কিন্তু শুক্র, ঠিক আছে। সেই শুক্র কিন্তু আমরা দেখতে পাবো একদম বছরের শুরুতে ধনু রাশিতে গোচর করবে। শুক্র এবং মঙ্গল একসাথেই কিন্তু গোচর করবে। তাহলে সেই দিক থেকেও আমরা একটা কিন্তু পজিটিভ যোগ দেখতে পাচ্ছি মেষ লগ্ন মেষ রাশির সাপেক্ষে। আমি বলবো যারা আপনারা ফ্ল্যাট বা বাড়ি যেটা নিতে চাইছেন সেটা কিন্তু হবে এবং সেটাকে খুব পজিটিভলি সাজানোরও সুযোগ কিন্তু আপনারা এই বছর পেতে পারেন। এইখানে আপনারা মোটামুটিভাবে কনফার্ম ধরে চলতে পারেন। এইটা ছিল মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে আমরা একটা পজিটিভ ফলাফল দেখা যাচ্ছে। এবং দ্বিতীয় যে লগ্ন বা রাশিটাকে আমি নেবো সেটা কিন্তু অবশ্যই বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। যদি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে আমরা দেখি, প্রথমত হচ্ছে চতুর্থ স্থানে গোচর করছে কি রাহু, চতুর্থ ঘরের অধিপতি কুম্ভের অধিপতি হয় শনি, সে কিন্তু গোচর করছে পঞ্চম স্থানে। তো পঞ্চম থেকে সেই শনিদেব কিন্তু দৃষ্টি দিচ্ছে এখানে একাদশ স্থান। একাদশ স্থান আমাদের আয় প্রাপ্তি, অনেক দিনকার ধরুন আটকে থাকা ইচ্ছা পূরণ। তো সেই দিক থেকে শনিদেব এমনিতেই, শনিদেব কিন্তু ন্যাচারালি কনস্ট্রাকশনের কারক হয়, জায়গার কারক হয়, সেক্ষেত্রে কিন্তু শনিদেবের এই দৃষ্টিটা খুব পজিটিভলি একটা সাপোর্ট দেবে। এবং বছরের শুরুতেই মঙ্গল এবং শুক্রের কম্বিনেশন তো দ্বিতীয় স্থান মানে ধনুতে থাকবেই, তার সাথে কিন্তু পরবর্তীতেও মঙ্গল এখানে উচ্চ হবে, বলতে পারেন তৃতীয় ঘরে। তো সেই সময়টাও আমি বলবো কিন্তু একদম বছরের শুরু থেকে আমি আপনাদেরকে বলে রাখছি বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি কেন, এক তো প্রথম বিষয় হচ্ছে প্রথম দিকটাতে অষ্টমে যেহেতু বৃহস্পতি গোচর করছে, আমি অষ্টমে গোচরটাও নেগেটিভ বলবো না। পুরনো সম্পত্তি লাভের জন্য অষ্টমে বৃহস্পতির গোচর খুব ভালো এবং সেই বৃহস্পতি যখন জুনে আপনার নবম স্থানে আসবে তখনও কিন্তু আপনাদেরকে সেই জায়গা থেকে মানে পুরনো যে সম্পত্তি বা জায়গা পেয়েছেন সেই জায়গার ওপর গৃহ নির্মাণ করার জন্য একটা জোরালো চান্সেস কিন্তু দেওয়ার একটা সুযোগ আপনাদেরকে দেবে। তো অতএব এই বছরটা আপনারাও আপনাদের গৃহযোগের দিক থেকে কিন্তু খুব পজিটিভ ধরে চলতে পারেন। আমি বলে দিচ্ছি শুরু থেকেই, একদম জুন মাস অবধি নয়, যেরকম মেষের ক্ষেত্রে বললাম বৃশ্চিকের ক্ষেত্রে একদম শুরু থেকেই কিন্তু এই যোগটা দেখা যাচ্ছে।
আর একটা লগ্ন রাশি যদি আমরা দেখি, এখানে কিন্তু আমরা কন্যা লগ্ন কন্যা রাশিটাকে তার পরবর্তীতে রাখতে পারি। তার কারণ হচ্ছে প্রথমত কন্যা লগ্ন কন্যা রাশির সাপেক্ষে চতুর্থ ঘরের অধিপতি হয় কিন্তু বৃহস্পতি, যে বর্তমানে দশমে গোচর করছে এবং পরবর্তী জুনে কিন্তু সে একাদশে গোচরে আসবে। তো চতুর্থ ঘরের অধিপতির একাদশে গোচর, এখানে শুধু গৃহ নয়, গৃহ প্লাস মানে বাড়ি প্লাস গাড়ি দুটোর মধ্যে যে কোনো একটা প্রাপ্তির যোগ কিন্তু 100% আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং যেহেতু সমসপ্তমে শনি গোচর করছে, শনি কে হয়? শনি কিন্তু এখানেই জন্মছকে পঞ্চম এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়। তাহলে ষষ্ঠ ঘর কিন্তু ঋণের অধিপতি হয়। ঋণের অধিপতি যখন সপ্তমে গোচর করে লগ্নকে দেখবে, তখনও কিন্তু একটা কানেকশান আমরা জোরালো রকমভাবে পেতে পারি একটা ঋণে জড়ানোর। এবার ঋণে আপনারা ধরুন জড়াবেন, তো সেই ঋণটা যদি খুব পজিটিভ খাতে হয়, আপনার গৃহ নির্মাণের ক্ষেত্রে হয় বা আপনার ফ্ল্যাট কেনার ক্ষেত্রে হয়, আমি বলবো সেটা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট অপরচুনিটিস কিন্তু এইখানেই গোচর আপনাদের জন্য নিয়ে আসবে। এছাড়াও কিন্তু আপনার চতুর্থ স্থানে শুরুতে আমি বলে দিচ্ছি শুক্র মঙ্গলের একটা পজিটিভ গোচর চলবে, এইটা একটা দিক। এবং এইটাও বুঝতে হবে এই বছরটা যেহেতু সূর্যের বছর, সূর্য কিন্তু আপনার দ্বাদশ অর্থাৎ ব্যয়ের অধিপতি হয়, তো ব্যয় এই বছর আপনাদেরকে করাবে। এবার ব্যয়টা কোন খাতে আপনারা কাজে লাগাবেন সেই উদ্দেশ্য নিয়ে আমার ভিডিও করা। তো আমি চাইবো অবশ্যই ব্যয়টা আপনারা আপনার ফ্ল্যাট বা বাড়ি বা জায়গা জমির ওপর আপনারা কাজে লাগান, সেটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো হবে। তবে বারংবার যেহেতু দ্বাদশে কেতু গোচর করছে, একটা বিষয় মাথায় রাখতে হবে, জায়গা জমি সংক্রান্ত পেপারগুলো একদম পজিটিভলি দেখে তবে এগোবেন। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই প্রেডিকশনটা আমার 2026-এর ক্ষেত্রে আসছে গৃহযোগের নিরিখে যদি আমরা দেখি। এরপরে যে লগ্ন রাশিটাকে আমি নেবো সেটা কিন্তু অবশ্যই ধনু লগ্ন ধনু রাশি। কেন ধনু লগ্ন ধনু রাশি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলি। দেখুন, ধনু লগ্ন সাপেক্ষে প্রথম পয়েন্ট হচ্ছে এখানে রাশি হোক বা লগ্ন হোক যাই হোক না কেন, ধনুর ঘরে আপনার যদি চন্দ্র অবস্থান করে সেটা আপনার রাশি হবে। তো যাই হোক না কেন, প্রথমত হচ্ছে আমরা যদি এটাকে কাউন্ট করে নিই, চতুর্থ স্থানে গোচর করছে শনি। শনি কে হয়? দ্বিতীয় এবং তৃতীয় স্থানের অধিপতি হয়। তো দ্বিতীয় স্থানের অধিপতি হয়ে চতুর্থ স্থানে যখনই গোচর করবে, এক তো আপনাদের যদি রাশি হয় তাহলে আপনাদের ঢাইয়া চলছে, এবং চতুর্থে শনির গোচর, এখানে দ্বিতীয় ঘরের অধিপতি, হাইলি চান্সেস থাকবে আপনাদের সবথেকে জোরালো রকমভাবে গৃহপ্রাপ্তির জন্য। এবার গৃহ নির্মাণ বলুন, নির্মাণের ক্ষেত্রে আমি সবথেকে বেশি করে জোর দেবো। এবং বর্তমানে সপ্তমে গোচর করছে, লগ্নে দৃষ্টি দিচ্ছে, এবং তার পরবর্তীতে যখন সে অষ্টমে গোচর করবে সে কিন্তু অষ্টম থেকে নবম দৃষ্টি কিন্তু আপনার চতুর্থ স্থানে দেবে। আমরা ভাবছি যে লগ্নপতির অষ্টম গোচর মানে জীবনে পরিশ্রম দেবে, তো পরিশ্রম তো অবশ্যই দেবে। ধরুন আপনি যদি কোনো জায়গা কিনে গৃহ নির্মাণ করতে চান তাহলে কী লেভেলের হেডেক আর কী লেভেলের কষ্ট বা খাটাখাটুনি বৃদ্ধি পায় সেটা নিশ্চয়ই আপনারা খুব ভালো করে জানেন। তো সেই দিক থেকে আমি বলবো যে এইরকম ধরনের একটা কিন্তু টাফ সিচুয়েশন আপনাদের জন্য আসতে চলেছে। তো সুখ পেতে গেলে যেহেতু একটা কষ্ট করতে হয়, তো সুখের বাড়ি নির্মাণের জন্য শনিদেব আপনাদেরকে অপরচুনিটি কিন্তু অবশ্যই দেবে। সেক্ষেত্রে আপনাদের খাটাখাটুনিটা যেন ব্যর্থ দিকে না যায় সেই হিসাবেও আপনাদের ক্ষেত্রে আমি বললাম ধনু লগ্ন ধনু রাশির সাপেক্ষে কিন্তু একটা বেশ ভালো যোগ আমরা দেখতে পাচ্ছি গৃহ নির্মাণের ক্ষেত্রে। এবং এইটাও আপনাদেরকে বলে রাখছি, যাদের পুরাতন বাড়ি আছে, যারা রেনোভেট করতে চাইছেন, সেক্ষেত্রে কষ্টটা তো অনেক বেশি। যারা ধরুন একতলাতে আছে দুতলা করতে চাইছেন, বা ধরে নিন পুরো বাড়িটাকে রিনোভেট করছেন ভেতর বাইরে সবটা, তাতেও কিন্তু কষ্ট বিষয় নয়, সেই যোগটাও কিন্তু ধনু লগ্ন ধনুরাশি সাপেক্ষে বেশ জোরালো রকমভাবে আমরা দেখতে পাচ্ছি। এরপরে যে লগ্ন রাশিটাকে আমি পাচ্ছি সেটা হচ্ছে মিথুন লগ্ন বা মিথুন রাশি। হ্যাঁ, মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে একটা বিষয় কি, এক তো বৃহস্পতি এখানে ধরে নিন সপ্তম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি হয়, ও এসে দ্বিতীয় স্থানে জুনের পরে গোচরে আসবে, প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা একটা কানেকশান পেয়ে যাচ্ছি দশমে যেহেতু শনি গোচর করছে, শনি এখানে কিন্তু আপনাকে কোনো লং টার্মের কর্মের সাথে যুক্ত করবে, মানে দীর্ঘকালীন ধরুন কোনো একটা কর্ম আপনি করতে চাইছেন, 1-1.5 বছর 2 বছর একটা গৃহ নির্মাণের ক্ষেত্রে চলে আসে, আর বৃহস্পতি যেহেতু দ্বিতীয় স্থানে গোচরে উচ্চ হবে জুনের পর, সেখানেও কিন্তু সম্পত্তি লাভের জন্য খুব ভালো চান্সেস কিন্তু আপনার ক্ষেত্রে বৃহস্পতি নিয়ে আসবে। তো আপনাদের বাড়ি হোক আর নাই হোক, সম্পত্তি লাভের জন্য কিন্তু খুব ভালো সময়। ধরুন যারা সম্পত্তি বিক্রি করছেন, বাড়ি আছে সেটাকে বিক্রি করে টাকা উপার্জন করছেন, সেই কানেকশানটাও বৃহস্পতি দিচ্ছে। দেখুন বিক্রি করতে গেলে তো আগে লাভ করতে হবে, তো লাভও করবেন এবং সেটা বিক্রি করবারও হাইলি চান্সেস কিন্তু এখানে বৃহস্পতির গোচর মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে কিন্তু দিয়ে আসছে। তো এইখানে মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো জোরালো চান্সেস। বাদ বাকি যে লগ্ন রাশিগুলো থাকছে ভালো করে বুঝতে হবে। বৃষ লগ্ন বৃষ রাশির সাপেক্ষে একটা ক্ষীণ চান্সেস আমি দেখতে পাচ্ছি, চতুর্থে কেতু গোচর করছে বলে আমি একটু আপস অ্যান্ড ডাউনসের দিকে যাব। বাদ বাকি আর একটা বিষয় সিংহ লগ্ন সিংহ রাশির সাপেক্ষে একটা ক্ষীণ চান্সেস আমি দেখতে পাচ্ছি বৃষ এবং সিংহ সাপেক্ষে। এছাড়া বাদ বাকি সেরকমভাবে জোরালো কোনো যোগ আমি দেখছি না। মকর লগ্ন মকর রাশির সাপেক্ষে একটা ক্ষীণ দেখা যাচ্ছে, আমি খুব জোর দেবো না এক্ষেত্রেও। তবে আমি এই বিষয়টা আপনাদেরকে বলবো, আপনার জন্মছক খুলুন, খুলে দেখুন যে আপনার দ্বিতীয় ঘরের অধিপতির সাথে চতুর্থ ঘরের অধিপতির দশা অন্তর্দশা চলছে কিনা, সেক্ষেত্রে বা চতুর্থের সাথে একাদশ ঘরের অধিপতির দশা অন্তর্দশা চলছে কিনা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরও মানে ধরে নিন যে লগ্ন রাশিগুলো আলোচনা করলাম সেগুলোকে বাদ দিয়ে বাদ বাকি যারা থাকছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমান চান্সেস থাকবে আপনাদের গৃহপ্রাপ্তির জন্য। এছাড়াও যারা বুঝতে পারছেন না আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। তো এই ছিল আমাদের গৃহযোগের নিরিখে কোন কোন লগ্ন রাশি এগিয়ে আছে। 5টা লগ্ন রাশি আমরা মেনলি পাচ্ছি। এছাড়াও আমি ক্ষীণ চান্স যাদের আছে সেটাও আপনাদেরকে বলে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমরা কিন্তু বর্ষফল নিয়ে পরবর্তী ভিডিও থেকে আলোচনা করব। নমস্কার।